ভূপতিনগর কাণ্ডে NIA হাতে গ্রেপ্তার হওয়া দুজন তৃণমূল কর্মী বলাইচরণ মাইতি, মনোব্রত জানা আজ এজলাসে NIA বিরুদ্ধে কার্যত মুখ খুলতে গিয়েই বুমেরাং হলো তাদের দাবি। NIA বিরুদ্ধে মারাত্মক অভিযোগ আনার চেষ্টা করেছিলেন আদালতে, সব দোষ অস্বীকার করার মতো চেষ্টা করছিলেন তারা। সেই সময় NIA আইনজীবী পুলিশের রিপোর্ট তুলে ধরেন জাস্টিসের কাছে। জাস্টিসের সামনে পুলিশের রিপোর্ট তুলে ধরে বলেন, যে সময় বিস্ফোরণ হয়েছে তার থেকে 1.5 ঘন্টা বিস্ফোরণের সময় এগিয়ে দেওয়া হয়েছে পুলিশের রিপোর্টে। তখন মনোব্রত জানার পক্ষ থেকে বিস্ফোরণের কথা আদালতে স্বীকার করা হয়, তবে তিনি নির্দোষ বলে আদালতে বারবার দাবি করতে থাকেন। সেই সময় বলাইচরণ মাইতি ওই বিস্ফোরণ কাণ্ডের ঘটনা প্রসঙ্গে বলতে গিয়ে পরের দিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা ছিল সে কথাটিও তুলে আনেন আদালতে। সেই সঙ্গে NIA বিরুদ্ধে অভিযোগ করেন, NIA তাদের নির্দিষ্ট ফ্যান লাইট বন্ধ করে দিয়েছে, এমনকি তাদের ঠিকমতো খাবারও দিচ্ছে না হেফাজতে। এমন মারাত্মক অভিযোগ করেন তৃণমূলের ওই দুই ভূপতিনগর কাণ্ডের মূল কালপ্রিট। NIA সূত্র বলছে, এরাই ভূপতিনগরের মূল কালপ্রিট। আজ NIA হেফাজত থেকে ফের আদালতে তোলা হয় ওই দুই অভিযুক্তকে। তখনই আদালতে তারা নিজেদের বাঁচার জন্য সপক্ষে নানান যুক্তি দেখাতে থাকেন। NIA বিরুদ্ধে কার্যত উল্টো পাল্টা বলতে থাকেন বিচারপতির সামনে। NIA বিরুদ্ধে নানান অভিযোগ করতে গিয়ে শেষমেশ তারা নিজেরাই কেঁচো খুঁড়তে কেউটে বের করে আনলেন। পরের দিন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা ছিল, তার আগের দিন বিস্ফোরণ হয়েছে, সেটা তারা স্বীকার করে নিলেন। কিন্তু NIA চাঞ্চল্যকর রিপোর্ট তুলে দাবি করল, পুলিশ ঘুর পথে ওই বিস্ফোরণের সময় 1.5 ঘন্টা বাড়িয়ে দিয়েছেন। আদালতে আজ কার্যত কেঁচো খুঁড়তে কেউটে উঠে গেল।